Hello everyone, welcome back to my YouTube channel Amir Kona থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি আপনাদের জন্য ভিডিও। দেখতে থাকেন পুরো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তো এখানে কাপড় চোপড় বের করে নিয়েছি, অবশ্যই বুঝতে পেরেছেন যে কেন কাপড় চোপড়গুলো বের করেছি। তার মানে আমরা একটি দুপুরে ইনভাইটে যাব। আজ যেহেতু শুক্রবার, তো শুক্রবার অনেকেরই দাওয়াত থাকে রিলেটিভদের বাসায়, তো আমাদেরও এরকম একটি দাওয়াত আছে। তো সবাই রেডি হওয়ার জন্য কাপড় চোপড় বের করে নিয়েছি। এখানে আয়শার ড্রেস, এখানে এই ড্রেসটা মানে সেম সেম আমাদের সবার ড্রেস। এটা হলো ডার্ক রেড, মানে কালো খয়েরি বলে এটাকে। তো এই কালারটা পরে নিব সবাই, ড্রেস সেম সেম। তো এই যে এগুলা যাওয়ার জন্য হালকা গর্জিয়াস কোনো মানে ই করব না, জাস্ট হালকা কিছু ইউজ করব। তো এখানে বের করে নিয়েছি আয়শার ক্লিপ, ব্যান্ড, লিপস্টিক্স, যা যা ইউজ করবে, এর জন্য ওর যেটা ভালো লাগে ইউজ করবে সেটা বের করে নিয়েছি। তারপরে আমরা এখন এই যে রেডি হব, এর জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, আমির কোনা ইউটিউব চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনারা পাশে থাকবেন। আর বন্ধুরা, যে এখানে এই যে রেডি হওয়ার পরে আবার যখন যাব আপনাদের মাঝে শেয়ার করব। এটা একটা ছোট্ট ভিডিও ছিল। তো ভালো থাকেন সবাই, বাই বাই, আল্লাহ হাফিজ। আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার। নেক্সট ভিডিও অবশ্যই যে জায়গায় ইনভাইট ছিল বাচ্চাদের জন্য কিছু চিপস, ড্রিঙ্কস এগুলো নিয়ে যাচ্ছি। তো মোজো নিয়ে যাচ্ছি। এখানে যে কতগুলো চিপস আছে, ড্রাগন, তো এগুলো নিয়ে যাব, ঠিক আছে। কে কে খেতে এগুলো পছন্দ করেন? আয়েশা, তুমি কি এখন যাচ্ছ রেডি হয়ে? আয়েশা, আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, ঠিকভাবে আইসো। এই যে আয়েশা এখন রেডি হয়ে চলে যাবে সবার সাথে। এই যে নাও আয়েশা, আম্মু এটা নিয়ে যাও তোমার ফ্রেন্ডদের জন্য।
আমি মাংস একজনের চেয়ে দেওয়া বন্ধ করে দিচ্ছি।
ভালো করে বারো বন্ধু। থোড়া তো থোড়া, আমার একটা ভিডিও নিবে দে ভালো করে।
হ্যালো, খাই পারবি না কিন্তু পানি খাই, বেশি পানি খাইস না, খাই পারবি না।
অস্থির লাগবো। আমি এক প্লেট খাই দিই, কারণ অস্থির। এই বেশি হয় যাও পায়েস তাড়াতাড়ি মুখে বড় বিরিয়ানি হালাও।